এই মুহূর্তে দাঁড়িয়ে আছি শাঁখা রেলগেটের কাছে। সেখানে কোনো এক গাড়িতে শাঁখা রেলগেটের যেটা মেন গেট, সেই গেটকে ভেঙে ফেলে। সেই কারণে অনেকটাই অসুবিধার মুখে পড়তে হয়। প্রায় দীর্ঘক্ষণ ধরে রেলগেট বন্ধ থাকে, সেটাই ঠিক করার ব্যবস্থা করছে। দেখুন সেই বুঝতে পারছেন শাঁখা রেলগেট অল্পর জন্যে কতক্ষণ ধরে জাম্প, বুঝতে পারছেন অনেকটা এলাকা জুড়ে জাম্প, দু সাইডেই রয়েছে জাম্পের পরিস্থিতি। ট্রেন আসার জন্য হয়তো বন্ধ ছিল, এখনও কিন্তু সেই জাম্প খুলে নেই। বুঝতে পারছেন দীর্ঘক্ষণ থাকার কারণে এই জাম্প এখনও সবাই যাওয়ার প্রস্তুতি। অল্প খোলা মাত্রই দেখুন এখনই কী অবস্থা রইবে, সেই কারণ দেখতে এলাম। দেখতে পাচ্ছি যেখানে গেট থাকার কথা সেখানে গেট নেই, সেখানে অন্য একটা লোহার একটা পাইপ আপাতত দেওয়া আছে। বিষয়টা কি হয়েছে এখনও ঠিক বোঝা যাচ্ছে না। যেটা থাকার কথা সেটা কিন্তু নেই, সেটা কিন্তু এক পাশে সাইডে পড়ে আছে। মনে হচ্ছে কোনো গাড়িতে বা কোনো ধাক্কা হয়েছে, এখনও সঠিক জানি না, অনেকক্ষণ ধরে বন্ধ আছে। এই যে দেখতে পাচ্ছেন রেডিমেড সিস্টেমভাবে খোলা হচ্ছে, যেটা অ্যাকচুয়ালি মেশিন দিয়ে যেটা হয় সেটা কিন্তু হয়নি, সে রেডিমেড সিস্টেমে হচ্ছে। সেখানে হয়তো সময় লাগছে, ওই কারণে চাবি সিস্টেম একটা বিষয় রয়েছে, সেই চাবিটা হয়তো না ক্লিয়ার পাওয়া পর্যন্ত তারা খুলতে পারছিল না, সেই বিষয়টা রয়েছে। সবাই ব্যস্ততার মধ্যে রয়েছে, সবাই চেষ্টা করছে যে জলদি মধ্যে, মানে এখন ম্যানুয়াল কাজ করতে হচ্ছে নাকি? ম্যানুয়াল কাজ করতে হয়েছে,
ম্যানুয়াল না, হ্যাঁ ম্যানুয়াল,
হ্যাঁ, মানে সিস্টেমে বন্ধ আছে, খারাপ আছে তো, অনেক গাড়ি তো আটকে গেছে।
ওই তো ট্রাকটা দাঁড়ায় আছে, ওই ট্রাকটা দাঁড়ায় আছে না, ট্রাকটা মেরে দিয়েছে ধাক্কা, ট্রাকে ধাক্কা মেরেছে না।
হ্যাঁ, ওই টাকা ধাক্কা মেরেছে না।
কি আটকে ছিলেন নাকি?
হ্যাঁ, অনেকক্ষণ, 1 ঘন্টা।
অনেকক্ষণ? কি কারণে?
গেট মারি দিয়ে।
ও, আধ ঘন্টা। কি কারণে জ্যাম মনে হচ্ছে?
জ্যামটা মনে হচ্ছে প্রথমে ভাবছিলাম যে ট্রেনের জন্য হবে, ক্রসিংয়ের জন্য, কিন্তু তারপর দেখছি যে এটার কাজ চলছে, কিন্তু এখনও ট্রেন পেরিয়ে গেছে, এখনও খোলার কোনো নাম টাইম নেই।
হ্যাঁ হ্যাঁ, মানে ওই মেন যেটা গেট সেটা ভাঙা আছে নাকি?
মেন গেটটা ভাঙা আছে,
হ্যাঁ, পরপর তো দুটো গাড়ি পার হয়ে গেছে,
পরপর দুটো গাড়ি পার হয়ে গেছে, খোলার কোনো এখনও সময় নেই।
এখনও খোলেনি। এই আসছে মনে হচ্ছে।